চারটা কিতাব সুফিয়ান ভাইয়ের কাছ থেকে অর্ডার করেছি, চারটা কিতাব দুই দিনের মধ্যে পেয়ে গেছি। সুফিয়ান ভাই অনেক অনেক ভালো লোক, আপনারা যে কথা বলবে সে কথা কাজে মিল পাবে।
আমি সুফিয়ান ভাইয়ের কাছ থেকে চারটা কিতাব অর্ডার করেছিলাম, আজকে পেয়ে গেলাম। দেখেন, আপনারা সবাই যদি কিতাব লাগে সুফিয়ান ভাইয়ের কাছ থেকে অর্ডার করেন। আমি সুফিয়ান ভাইয়ের কাছ থেকে চারটা কিতাব অর্ডার করেছিলাম, আজকে আমি চারটা কিতাব হাতে পেয়ে গেলাম। ধন্যবাদ। আপনারা সবাই লাগলে সুফিয়ান ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন zero one eight three seven one four nine four five seven. তবে আমাদের সংগ্রহে আরও পাঁচ হাজার কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।